আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন দেখাবো আপনাদের সাগরের দৃশ্য এবং সাগর কিভাবে হাওয়ার সাথে খেলা করে, পানি কিভাবে হাওয়ার সাথে খেলা করে, হাওয়া কিভাবে পানির সাথে খেলা করে সেই দৃশ্য আপনাদের দেখাবো। এখন দেখাবো আপনাদের সাগরের গর্জন, সাগরের হাওয়া কিভাবে গর্জন করে, সাগরে কিভাবে গর্জন করে সেই দৃশ্য। শুধু ঢেউ আর ঢেউ, পানিগুলো কিভাবে খেলা করতেছে হাওয়ার সাথে, একের পর এক ঢেউ আসতেছে, একের পর এক ঢেউ যাইতেছে আসতেছে। সাগরের ঢেউ, সাগরের খেলা, অনেক সুন্দর খেলা করছে সাগর। দেখেন, ওয়াও, সাগরের দৃশ্য দেখেন, সাগরের খেলা দেখেন। ওয়াও, কিভাবে আমার সাথে আসতেছে দেখেন, দেখেন, হে দেখেন কিভাবে আমার দিকে আসতেছে ঢেউগুলি, ঢেউগুলি কিভাবে আমার সাথে আস আসছে দেখেন। ওয়াও, সাগরে খেলা দেখেন, কত সুন্দর খেলা। ঢেউ মনে হয় তারা উপরে উঠবে, মনে হয় তারা উপরে উঠবে। দেখেন কত সুন্দর লাগছেন, তারা নিজেরা নিজেরা নকশা বানায়, তারা নিজেরা নিজেরা খেলা করে এমন মনে হয়। আল্লাহর কি সৃষ্টি দেখেন, অনেক সুন্দর দৃশ্য দেখেন। অনেক মানুষ ঘুরতে আসে, ঘুরতে দেখেন অনেক মানুষ আসছে ঘুরতে। এগুলো আসলে ধারে নয়, এগুলো অনেক দূরে, আমি জুম করে আপনাদের দেখালাম, অনেক দূরে। হ্যাঁ, আকাশ হাতে আকাশের দৃশ্য দেখেন, অনেক সুন্দর দৃশ্য আকাশের দেখেন। দেখেন আপনাদের আরো একটি দৃশ্য দেখাবো। দেখেন এটা কি, এটা কিসের রাস্তা জানেন আপনারা? কি জানেন এটা কিসের রাস্তা? এটা পাথরের রাস্তা, পাথর। এখানে পাথর ফেলে ফেলে পাথর রাস্তা বানানো হয়েছে অনেক দূর। এখানে পর্যটকেরা ঘুরতে আসে, মানুষ ঘুরতে আসে দেখার জন্য। দেখেন অনেক মানুষ আছে এখানে ঘুরে, কিছু কিছু মানুষ আছে, এখন পুরা মানুষ নাই, ঘুরতে এসেছে, ঘুরতে এসেছে। আপনাদের দেখাবো এখন পাথরের রাস্তা, পাথরের রাস্তা যাইতে অনেক টাইম লাগবো, আমি এত দূর যাবো না, শুধু আপনাদের অল্প একটু দৃশ্য দেখাবো। দেখেন পাথর, এগুলি কি পাথর দেখেন, এই দেখেন কত বড় বড় পাথর ফালানো হয়েছে, কত বড় বড় পাথর, কত বড় বড় পাথর দেখেন, দেখেন পাথর ফালানো হয়েছে, কত অনেক বড় দৃশ্য, অনেক দূর চলে গেছে, চলে গেছে। এখানে ব্যান্ড হয়ে অনেক দূর চলে গেছে, দেখানো পারলাম না।
অনেক দূর চলে গেছে, পাথর ফেলানো হয়েছে। দেখেন পাথর আর পাথর, পাথর দিয়ে রাস্তা বানানো হয়েছে। আসলে অনেক দূর চলে গেছে, তো আপনাদের দেখাতে না পারার জন্য দুঃখিত। পরে আবার একদিন দেখাবো আপনাদের। আজকে আমি সাগরের ঢেউ দেখাবো। আজকে আপনাদের আমি সাগরের ঢেউ দেখাবো। সাগরের ঢেউ কিভাবে খেলা করে, কিভাবে খেলা করতেছে দেখেন। ওই যে ভাইয়েরা দেখেন সাগরের ভিতরে গোসল করে, আনন্দ ফুর্তি করে সাগরের ভিতরে ভাইয়েরা। দেখছেন, আপনারা জুম করে দেখালাম, তারা অনেক দূরে, অনেক দূর, তারা অনেক দূর চলে এলাম আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। অনেকে দেখছেন হয়তো, কিছু মনে করবেন না, যারা দেখে না তাদের জন্য তো একটু দৃশ্য তুললাম আমি। দেখেন কিভাবে ঢেউগুলি আসে, দেখেন কিভাবে ঢেউগুলি আসে, ঢেউ আর ঢেউ। নিজস্ব গতিতে তারা খেলা করছে, তাদের স্বাধীনতা ভিন্নে, সাগরের স্বাধীনতা ভিন্নে, সাগর নিজ স্বাধীনে খেলা করছে। যত দূর যাবেন সাগরে তত দূর খেলা করছে। দেখেন খেলা করছে সাগর, অনেক দূর খেলা করছে সাগর। দেখেন সাগর কিভাবে সাগরের ঢেউগুলি পাথরের সাথে বাড়ি দিচ্ছে, পানিগুলি কিভাবে পাথরের সাথে বাড়ি দিচ্ছে দেখেন। ইয়া দেখেন কত সুন্দরভাবে খেলা করছে, অনেক সুন্দর দৃশ্য। উপর দিয়ে পাখিগুলো উড়ে যাচ্ছে, একটু ক্যামেরা বন্দি করে রাখলাম সাগরের পাড়ে। একটা অন্যরকম শামুক দেখাবো আপনাদের, দেখেন অন্যরকম একটা শামুক, সে কিভাবে মাটির নিচে শুয়ে আছে। আরো শামুক আছে দেখেন, এই যে আরেকটি শামুক, এই যে আরেকটি শামুক, শামুক কিভাবে মাটির নিচে শুয়ে আছে, ও বাইরে ডরে না করে। এই শামুকটা কিভাবে হাঁটছে দেখেন, সে হাঁটছে, তাকে আমি ক্যামেরা বন্দি করলাম। সে কিভাবে হেঁটে যাচ্ছে তাকে আমি ক্যামেরা বন্দি করলাম, তাকে কিভাবে হেঁটে যাচ্ছে শামুকটি। ওয়াও, এ আরেকটা শামুক হেঁটে যাচ্ছে, আমি তাকেও ক্যামেরা বন্দি করলাম। এ আরেকটি হেঁটে যাচ্ছে, আমি তাকেও ক্যামেরা বন্দি করলাম। সাথে দোনো দোনোটা হেঁটে যাচ্ছে দেখেন, এ একটা এ একটা, দুইটা হেঁটে যাচ্ছে। আপনাদের দেখাবো আমি মানুষ কিভাবে সাগরের পাড়ে খেলা করছে দেখেন, একটু জুম করে দেখালাম তারা কিভাবে সাগরের পাড়ে খেলা করছে। কারণ অরিজিনাল ফেস দেওয়া ঠিক না, অন্য অন্য মানুষের অরিজিনাল ফেস দেওয়া ঠিক না, তাই আমি একটু জুম করে দেখালাম, পুরো দেখালাম না। সাগরের পাড়, সাগরের খেলা, নদীর খেলা, পানির সাথে হাওয়ার খেলা, হাওয়ার সাথে পানির খেলা, এরই নাম সাগরের পানি এবং বাতাসের জীবন খেলা। যতদিন সৃষ্টি থাকে ততদিন তাদের এই খেলা চলতে থাকবে। তাদের এই স্বাধীন কেউ ধ্বংস করতে পারবে না, তাদের এই স্বাধীন কেউ রুখে রাখতে পারবে না। খেলা চলতে থাকবে। দেখেন কিভাবে আসতেছে, কিভাবে আসতেছে, দেখেন কিভাবে আসতেছে, একের পর এক ঢেউ, একের পর এক ঢেউ, একের পর এক ঢেউ কিভাবে আসতেছে দেখেন, দেখেন। ও কি সুন্দর, দেখেন, দেখেন কি সুন্দর দৃশ্য। সাথে মানুষগুলি দেখেন কিভাবে আনন্দ করছে। তারই সাথে আমি রেখে দিলাম, আর লম্বা করলাম না, দুঃখিত।